সফল হওয়ার আগে আপনাকে ৮টি কথা হজম করতে হবে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কোটি কোটি মানুষের মধ্যে মাত্র গুটি কয়েক মানুষ সফলতার চূড়ায় পৌঁছাতে পারে? কেন বাকিরা শুধু স্বপ্ন দেখেই জীবন পার করে দেয়? সফল হওয়া মানে কি কেবল অনেক টাকা বা খ্যাতি পাওয়া? না, সফল হওয়ার অর্থ হল নিজের ভেতরের সবটুকু সীমাবদ্ধতাকে দুমড়ে মুচড়ে এক নতুন আপনিতে রূপান্তরিত হওয়া। কিন্তু এই রূপান্তর কি এতটাই সহজ? এই যাত্রায় আপনাকে এমন কিছু পরিস্থিতির মুখোমুখি হতে হবে যা আপনার ধৈর্য, সাহস এবং মানসিক শক্তির শেষ সীমানা পর্যন্ত পরীক্ষা নেবে। আপনি কি সেই অসহ্য যন্ত্রণা সহ্য করতে প্রস্তুত? যদি উত্তর হ্যাঁ হয়, তবে জেনে নিন সেই ৮টি কঠিন সত্য যা আপনাকে সফল হওয়ার আগে অবশ্যই মোকাবিলা করতে হবে। ১. মানুষের উপহাস সহ্য করা। যখন আপনি আপনার সাধারণ জীবনের গণ্ডি পেরিয়ে বড় কিছু করার স্বপ্ন দেখবেন, তখন আপনার চারপাশের মানুষগুলোই সবার আগে আপনাকে নিয়ে হাসাহাসি শুরু করবে। সমাজ সবসময় গড্ডালিকা প্রবাহে চলতে অভ্যস্ত। তাই কেউ যখন স্রোতের বিপরীতে হাঁটার চেষ্টা করে, তখন তাকে তারা পাগল বা অবাস্তববাদী বলে আখ্যা দেয়। এই হাসি হবে অত্যন্ত নিষ্ঠুর, যা আপনার আত্মবিশ্বাসকে ক্ষতবিক্ষত করতে চাইবে। আপনার কাছের বন্ধু বা আত্মীয়রা হয়তো বলবে, তোমার দ্বারা এসব হবে না, কিংবা আগে নিজের যোগ্যতা বুঝে স্বপ্ন দেখো। এই বিদ্রুপগুলো সহ্য করা সহজ নয়, কিন্তু আপনাকে বুঝতে হবে মানুষের এই হাসি আসলে তাদের নিজস্ব সীমাবদ্ধতার বহিঃপ্রকাশ। তারা যা করতে সাহস পায় না, অন্য কেউ তা করছে দেখলে তারা সহ্য করতে পারে না। সফল হওয়ার জন্য আপনাকে এই হাসিকে উপেক্ষা করার অদম্য শক্তি অর্জন করতে হবে। মনে রাখবেন, আজ যারা আপনাকে দেখে হাসছে, একদিন তারাই আপনার সফলতার গল্প অন্যদের কাছে গর্ব করে বলবে। আপনার কাজ হল তাদের কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যে অবিচল থাকা। মানুষের উপহাসকে নিজের জেদে রূপান্তর করুন। যখন কেউ আপনাকে নিয়ে হাসবে, মনে মনে বলবেন, এখন তোমরা হাসো, শেষ হাসিটা আমিই হাসব। এই মানসিকতাই আপনাকে ভিড় থেকে আলাদা করবে। ২. প্রত্যাখ্যান মেনে নেওয়া। সফলতার পথে সবচেয়ে বড় দেয়াল হল না শোনা। আপনি কোনো আইডিয়া নিয়ে মানুষের কাছে যাবেন, তারা আপনাকে ফিরিয়ে দেবে। আপনি চাকরির জন্য আবেদন করবেন, সেখানে আপনি প্রত্যাখ্যাত হবেন। এমনকি আপনার কাছের মানুষগুলোও আপনার প্রস্তাব ফিরিয়ে দিতে পারে। এই প্রত্যাখ্যান বা রিজেকশন মানুষের মনে গভীর হীনমন্যতা তৈরি করে। অনেকে একবার প্রত্যাখ্যাত হয়েই নিজেকে গুটিয়ে নেয় এবং ভাবে তারা হয়তো এই কাজের যোগ্য নয়। কিন্তু সফল মানুষেরা জানেন যে প্রতিটি না আসলে একটি নতুন হ্যাঁ এর দিকে যাওয়ার সিঁড়ি। প্রত্যাখ্যান মানে এই নয় যে আপনার লক্ষ্য ভুল, বরং এর মানে হল আপনাকে আপনার কৌশল বদলাতে হবে অথবা আরও কঠোর পরিশ্রম করতে হবে।
পৃথিবীর বিখ্যাত সব সফল ব্যক্তিরা শত শতবার প্রত্যাখ্যাত হয়েছিলেন। জে.কে. রাউলিংয়ের হ্যারি পটার বই প্রকাশের আগে ১২ জন প্রকাশক তাকে ফিরিয়ে দিয়েছিলেন। থমাস আলভা এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন। আপনাকে এই না শোনার অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিটি প্রত্যাখ্যান আপনাকে শেখাবে কিভাবে নিজেকে আরও উন্নত করা যায়। যেদিন আপনি প্রত্যাখ্যানের ভয় জয় করতে পারবেন, সেদিন আপনার সফলতার রাস্তা পরিষ্কার হয়ে যাবে। প্রত্যাখ্যানকে অভিশাপ মনে না করে আশীর্বাদ হিসেবে গ্রহণ করুন, কারণ এটি আপনার ভেতরের জেদকে বাড়িয়ে দেয়। ৩. একাকিত্বের বিরুদ্ধে লড়াই করতে হবে। সাফল্যের পথটা বড্ড নির্জন। যখন আপনি আপনার স্বপ্নের পেছনে ছুটবেন, তখন দেখবেন আপনার চারপাশের ভিড় পাতলা হতে শুরু করেছে। আপনার বন্ধুরা যখন উৎসবে মেতে থাকবে, আপনাকে তখন বন্ধ ঘরে নিজের প্রজেক্ট বা বই নিয়ে পড়ে থাকতে হবে। আপনার লক্ষ্য এবং সাধারণ মানুষের জীবনযাত্রার মধ্যে এক বিশাল ব্যবধান তৈরি হবে। অনেক সময় আপনার মনে হবে আপনি একা হয়ে গেছেন, কেউ আপনাকে বুঝছে না। এই একাকিত্ব অনেককে মানসিকভাবে ভেঙে ফেলে এবং তারা পুনরায় সাধারণ জীবনে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু আপনাকে বুঝতে হবে, বাঘ একাই শিকার করে আর ভেড়ারা দলবদ্ধ হয়ে চলে। আপনার এই নির্জনতা আসলে আপনার শক্তি। একা থাকার সময়গুলোই আপনাকে নিজের সঙ্গে কথা বলার সুযোগ দেয়, নিজেকে চেনার সুযোগ দেয়। একাকিত্বের এই লড়াইটা আসলে নিজের পুরনো সত্তার সাথে নতুন সত্তার লড়াই। যখন পৃথিবী আপনাকে ভুলে নিজের আনন্দ নিয়ে ব্যস্ত থাকবে, আপনি তখন নিজের সাম্রাজ্য গড়ার ভিত্তি স্থাপন করবেন। এই নির্জনতা আপনাকে আত্মনির্ভরশীল হতে শেখাবে। সফল ব্যক্তিরা একাকিত্বকে ভয় পায় না, বরং তারা এটাকে উপভোগ করে, কারণ তারা জানে বড় কিছু অর্জন করতে হলে একা চলার সাহস থাকতে হয়। তাই একা হয়ে যাওয়ার ভয়ে নিজের স্বপ্ন বিসর্জন দেবেন না। ৪. তোমাকে বারবার পড়ে যেতে হবে। সফলতার রাস্তা কোনো মসৃণ হাইওয়ে নয়, বরং এটি একটি পিচ্ছিল এবং বন্ধুর পাহাড়ি পথ। এখানে প্রতি পদে পদে আপনার পা পিছলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি পরিকল্পনা করবেন, কিন্তু তা ব্যর্থ হবে। আপনি পরিশ্রম করবেন, কিন্তু ফলাফল শূন্য আসবে। এই যে বারবার পড়ে যাওয়া বা ব্যর্থ হওয়া, এটা সফলতারই একটি অনিবার্য অংশ। অনেকে মনে করেন একবার পড়ে গেলেই সব শেষ, কিন্তু বাস্তবতা হল পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়, বরং পড়ে গিয়ে আর উঠে না দাঁড়ানোই হল প্রকৃত হার। আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে আপনি বারবার হোঁচট খাবেন। আপনার কষ্টার্জিত টাকা নষ্ট হতে পারে, আপনার সময় নষ্ট হতে পারে, এমনকি আপনার আত্মবিশ্বাস তলানিতে গিয়ে ঠেকতে পারে। এই প্রতিটি পতন আসলে আপনাকে মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে লড়াই করতে শেখায়। প্রতিবার পড়ে যাওয়ার পর যখন আপনি আবার ধুলো ঝেড়ে উঠে দাঁড়াবেন, তখন আপনার ভেতর এক অদম্য শক্তির জন্ম হবে। এই পতন আপনাকে বিনয়ী হতে শেখায় এবং শেখায় কিভাবে প্রতিকূল পরিস্থিতিতে নিজের ভারসাম্য রক্ষা করতে হয়। মনে রাখবেন, শিশু যেমন বারবার পড়ে গিয়েই হাঁটতে শেখে, তেমনি একজন সফল মানুষও বারবার ব্যর্থ হয়েই বিজয়ী হতে শেখে। তাই পতনের ভয়ে চলা থামাবেন না।
৫. তোমাকে নিজের কাজের ব্যাখ্যা দিতে হবে। শুরুতে আপনার কোনো কাজই মানুষের কাছে যুক্তিযুক্ত মনে হবে না। আপনার পরিবার, সমাজ এবং চারপাশের পরিবেশ আপনার সিদ্ধান্তের উপর সন্দেহ পোষণ করবে। তারা বারবার আপনাকে প্রশ্ন করবে, কেন তুমি এই রিস্ক নিচ্ছ? কেন তুমি একটি নিরাপদ জীবন ছেড়ে অনিশ্চয়তার দিকে যাচ্ছ? আপনাকে প্রতিটি ধাপে নিজের কাজের ব্যাখ্যা দিতে হবে। অনেক সময় আপনার মনে হবে আপনি কেন অন্যদের কাছে জবাবদিহি করছেন, কিন্তু সমাজ এটাই করে। তারা যা দেখে অভ্যস্ত নয়, সেটাকে তারা ভুল বলে মনে করে। আপনাকে ধৈর্য ধরে আপনার ভিশন বা দূরদর্শিতা তাদের বোঝাতে হবে। যদিও আপনার কাছে আপনার লক্ষ্য পরিষ্কার, অন্যদের কাছে তা কেবলই মরীচিকা। এই সময়টা খুব কঠিন, কারণ আপনি নিজেও তখন সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছেন। কিন্তু আপনাকে শান্ত থাকতে হবে। তর্কে না জড়িয়ে নিজের কাজের মাধ্যমে উত্তর দেওয়ার প্রস্তুতি নিতে হবে। আপনার ব্যাখ্যা মুখে নয়, বরং কাজের সাফল্যে হওয়া উচিত। যতক্ষণ না আপনি সফল হচ্ছেন, ততক্ষণ মানুষকে আপনার কাজের গুরুত্ব বোঝানো কঠিন হবে। তবুও আপনাকে আত্মবিশ্বাসের সাথে নিজের দর্শনের ওপর অটল থাকতে হবে। নিজের স্বপ্নের পক্ষে দাঁড়ানো এবং সেটার পক্ষে যুক্তি প্রদান করা আপনার দায়িত্ব। যেদিন আপনার কাজ কথা বলবে, সেদিন কাউকে আর কোনো ব্যাখ্যা দিতে হবে না। ৬. তোমাকে ঘুম এবং বিশ্রাম ত্যাগ করতে হবে। সাফল্য কোনো আলস্যের জায়গা নয়। যদি আপনি আরামদায়ক জীবন এবং বড় সাফল্য একসাথে চান, তবে আপনি ভুল পথে আছেন। সফল হওয়ার জন্য আপনাকে আপনার আরামদায়ক শয্যা, কমফর্ট জোন ত্যাগ করতে হবে। যখন সারা পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন থাকবে, আপনাকে তখন জেগে নিজের লক্ষ্য নিয়ে কাজ করতে হবে। অনেক নির্ঘুম রাত আপনাকে কাটাতে হবে। আপনার চোখ লাল হবে, শরীরে ক্লান্তি আসবে, কিন্তু আপনার লক্ষ্য আপনাকে ঘুমোতে দেবে না। এপিজে আব্দুল কালাম বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন হল সেটা যা মানুষকে ঘুমোতে দেয় না। বিশ্রামহীন এই পরিশ্রম আপনার শারীরিক ও মানসিক সহ্যের সীমা পরীক্ষা করবে। আপনি হয়তো বন্ধুদের সাথে ঘুরতে যেতে পারবেন না, প্রিয় সিনেমাটা দেখতে পারবেন না, কিংবা পরিবারের সাথে দীর্ঘ সময় কাটাতে পারবেন না। এই ত্যাগগুলোই আপনার সাফল্যের ভিত্তি তৈরি করবে। সাফল্য তাদেরই ধরা দেয় যারা সময়ের মূল্য বোঝে এবং আরামের চেয়ে পরিশ্রমকে প্রাধান্য দেয়। আপনার শরীর যখন বলবে আর পারছি না, আপনার মনকে তখন বলতে হবে আরেকটু বাকি। এই যে অতিরিক্ত পরিশ্রম করার ক্ষমতা, এটাই আপনাকে গড়পড়তা সাধারণ মানুষ থেকে আলাদা করে দেবে। মনে রাখবেন, আজ যদি আপনি আরাম ত্যাগ করেন, তবেই ভবিষ্যতে আপনি এক রাজকীয় বিশ্রামের অধিকারী হতে পারবেন।
7, মাঝে মাঝে তোমার হাল ছেড়ে দেওয়ার তীব্র ইচ্ছে হবে। সফলতার যাত্রায় এমন এক মুহূর্ত আসবে যখন আপনার মনে হবে অনেক হয়েছে, আর সম্ভব নয়। আপনার শরীরের প্রতিটি কোণ ক্লান্তিতে ভেঙে পড়বে, আপনার মন নেতিবাচক চিন্তায় ভরে যাবে এবং চারপাশের পরিস্থিতি আপনাকে বাধ্য করতে চাইবে পিছু হটতে। এই অবস্থাকে বলা হয় dark night of the soul বা আত্মার অন্ধকার মুহূর্ত। যখন আপনার মনে হবে আপনার সব পরিশ্রম বৃথা যাচ্ছে এবং সফল হওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না, ঠিক তখনই হাল ছেড়ে দেওয়ার ইচ্ছেটা সবচেয়ে প্রবল হয়। এই ইচ্ছেটা হওয়া অস্বাভাবিক কিছু নয়। প্রতিটি সফল মানুষ এই মুহূর্তের মধ্য দিয়ে গিয়েছেন। তারা কাঁদতে চেয়েছেন, পালাতে চেয়েছেন, সাধারণ জীবনে ফিরে যেতে চেয়েছেন। কিন্তু পার্থক্যটা হল তারা সেই মুহূর্তটাকে জয় করতে পেরেছেন। আপনার মনে হতে পারে যে আপনার আর এক পাও এগোবার ক্ষমতা নেই, কিন্তু মনে রাখবেন, যখন হাল ছেড়ে দেওয়ার ইচ্ছে সবচেয়ে বেশি হয়, তখনই আপনি সফলতার সবচেয়ে কাছাকাছি থাকেন। এই সময়টা হল আপনার ধৈর্যের চরম পরীক্ষা। আপনার নেতিবাচক সত্তা আপনার কানে মন্ত্র দেবে, ছেড়ে দাও, এটা তোমার জন্য নয়। আপনাকে সেই কণ্ঠস্বরকে উপেক্ষা করে নিজের লক্ষ্যের দিকে তাকিয়ে থাকতে হবে। এই একটি মুহূর্ত অতিক্রম করতে পারাটাই হল বিজয়ী হওয়ার প্রথম ধাপ। কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না। এটিই হল সাফল্যের চূড়ান্ত শর্ত। আপনি হাসির শিকার হতে পারেন, আপনি শতবার প্রত্যাখ্যাত হতে পারেন, একাকিত্ব আপনাকে গ্রাস করতে পারে, কিন্তু আপনি যদি হাল না ছাড়েন তবে আপনার পরাজয় অসম্ভব। পৃথিবীতে একমাত্র সেই মানুষটিই পরাজিত হয় যে লড়াই করা থামিয়ে দেয়। যতক্ষণ আপনি ময়দানে টিকে আছেন, ততক্ষণ আপনার জেতার সম্ভাবনা 100%। প্রতিটি সফল ব্যক্তির জীবনের মূল মন্ত্র হল অধ্যবসায়। তারা জানতেন যে পথ যতই কঠিন হোক, গন্তব্য পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত তারা থামবেন না। হাল ছেড়ে দেওয়া মানে আপনার জীবনের সমস্ত ত্যাগের অবমূল্যায়ন করা। আপনি যে রাতগুলো জেগেছিলেন, যে কষ্টগুলো সহ্য করেছিলেন, হাল ছেড়ে দিলে সেই সব কিছুই অর্থহীন হয়ে যাবে। নিজের ওপর এবং নিজের কর্মের ওপর অবিচল বিশ্বাস রাখুন। মনে রাখবেন, বৃষ্টির পর যেমন আকাশ পরিষ্কার হয়, তেমনি কষ্টের পাহাড় টপকালেই দেখা মেলে সাফল্যের সোনালি সূর্যের। আপনার জেদ থাকতে হবে যে পৃথিবী আমাকে থামানোর যতই চেষ্টা করুক, আমি চলবই। পাহাড়ের বুক চিরে যেমন ঝর্ণা পথ করে নেয়, আপনাকেও তেমনি সকল প্রতিকূলতা চিরে নিজের পথ তৈরি করতে হবে। বিজয়ীরা কখনো হাল ছাড়ে না, আর যারা হাল ছেড়ে দেয় তারা কখনো বিজয়ী হতে পারে না।
উপদেশ: সফলতা কোনো গন্তব্য নয়, এটি একটি কঠিন যাত্রা। আজ আপনি যে ঘাম আর রক্ত ঝরাচ্ছেন, তার প্রতিটি ফোঁটা ভবিষ্যতে আপনার সার্থকতা হয়ে ফিরে আসবে। পরিস্থিতি কখনো আপনার অনুকূলে থাকবে না, কিন্তু আপনাকে পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ নিতে হবে। ব্যর্থতাকে ভয় পাবেন না, বরং ব্যর্থতা থেকে না শেখাকে ভয় পান। নিজেকে প্রতিদিন গড়ে তুলুন, নিজের দক্ষতার উপর বিনিয়োগ করুন এবং ধৈর্য ধরুন। মনে রাখবেন, রাত যত গভীর হয়, সূর্য ওঠার সময় তত কাছে আসে। আপনার আজকের এই নীরব সংগ্রামই একদিন উচ্চস্বরে আপনার সাফল্যের কথা বলবে। এগিয়ে যান, বিজয় আপনারই অপেক্ষায়।